Surah NASR মাদানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য এবং বিজয় আসবে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আপনি দেখবেন যে মানুষ ইসলামে প্রবেশ করছে, আল্লাহ তাআলা দ্বীনে প্রবেশ করছে দলে দলে, আফওয়াজা। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা বিজয়ের পরের ঘটনাটা যখন বর্ণনা করলেন যে যখন মক্কা বিজয় হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের অপার সাহায্য যেদিন নাজিল হবে, সেদিন আপনি দেখবেন যে মানুষ দলে দলে ইসলাম এর মধ্যে দাখিল হচ্ছে। তথা আপনি সেদিন দেখতে পাবেন যে মক্কা বিজয়ের সময়, যেটা আমরা জানি অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়েছে, তো অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়েছে, মক্কা বিজয়টাই ছিল ইসলামের একেবারে পূর্ণ একটা রূপ, যেটা হলো ইসলামের মধ্যে মানুষ দলে দলে প্রবেশ করা, ইসলামের মধ্যে দাখিল হওয়া, ইসলামকে অগাধ বিশ্বাস করা সবচাইতে বেশি হয়েছে এটা মক্কা বিজয়ের পরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তখন কি করণীয়? আল্লাহ পাক বললেন যেহেতু মক্কা বিজয় হয়ে যাবে, মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করবে, তো আপনাকে আমার পাঠানোর যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হাসিল হয়ে গিয়েছে। অতএব আপনার এখন কাজ হলো ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, আপনি আপনার প্রভুর, আপনার প্রতিপালকের প্রশংসা সহকারে তাসবিহ পাঠ করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি অধিক তওবা কবুলকারী। এখানে একটা জিনিস বোঝার রয়েছে, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামটা পরিপূর্ণ হয়ে গিয়েছে, মক্কা বিজয় হয়ে গিয়েছে, মানুষ দলে দলে, যেখানে মানুষ দুই তিনজন করে মুসলমান হতো আগে, ইসলাম বিজয়ের পরে মানুষ একেবারে ঢালাওভাবে 10,000 12,000 একসাথে মুসলমান হচ্ছে। তো এদিকে লক্ষ্য করে যখন ইসলামের পূর্ণতা পেল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, যখন ইসলামটা পরিপূর্ণ হয়ে গেল তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার প্রশংসা তাসবিহ পাঠ করা, যেটা আমরা জানি, এবং সাথে সাথে ইস্তেগফার পড়া। ইস্তেগফারের কথা কেন বললেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনো ভুল কাজ করেছেন? মাআদাল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কোনো ভুল কাজ করেননি। দুনিয়াতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিশ্বাস অনুযায়ী সমস্ত রাসূল, নবী রাসূল তারা মাসুম, তাদের কোনো ভুল নাই। তাদের থেকে সর্বোত্তম হলো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কিভাবে ভুল হতে পারে? তিনি কখনোই ভুল করেননি। তবে একটা কাজ রয়েছে, সেই কাজটার মধ্যে উত্তম আর তার থেকে একটু নিম্ন পর্যায়ে রয়েছে, সেগুলোর মধ্যে থেকেও যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তমটা না বেছে ওই উত্তমের থেকেও যদি একটু নিচেরটা বেছে নেন তিনি, তো সেটার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কি করেন, ইস্তেগফার করেন যে আমি উত্তমটা কেন করলাম না, ওই উত্তমটা আমি করতাম, কিন্তু কাজটা কিন্তু দোনোটাই জায়েজ, দোনোটাই জায়েজ। যে আমি এই জায়েজের যেটা আলা আছে, আলা মার্তাবা, সেটা আমি কেন করলাম না? সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি ইস্তেগফার পড়ার নির্দেশ দিয়েছেন। আর আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কোনো বর্ণনায় 70 বার, কোনো কোনো বর্ণনায় 100 বার দিনে তিনি ইস্তেগফার পাঠ করতেন, নিজের জন্য পাঠ করতেন, উম্মতের জন্য পাঠ করতেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তিনি ভুলে ঊর্ধ্বে, আর তার কোনো ভুল নেই, তারপরও তাকে ইস্তেগফার পড়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন। তো আমাদের কি প্রয়োজন? আমাদের তো কমপক্ষে দৈনিক 100 বার ইস্তেগফার পড়া, এটা আমাদের নিজেদের উপর আবশ্যক করে নেওয়া উচিত। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।